Welcome back to a new episode of Krish with Adventure. তো আজকে বেরিয়ে পড়েছি এক নতুন সফরে। তো অবশ্যই জানাবো কোথায় যাচ্ছি, তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখন বাসে উঠে যাব হাওড়া স্টেশন, তো সেখান থেকে যাব শিয়ালদা।
3 ঘন্টা বাস জার্নির পর আমি পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে, যেখানে সন্ধ্যা হতে মাত্র কিছু সময় বাকি ছিল। আপনারা হয়তো অনেকেই ট্রাভেল করেছেন হাওড়া থেকে শিয়ালদা নতুন মেট্রো পথে। তো সেই পথ ধরেই আমরা এখন চলে যাব শিয়ালদা মেট্রো স্টেশন। টিকিট মূল্য 20 টাকা এবং মাত্র 15 মিনিটের ব্যবধানেই আপনারা পৌঁছে যাবেন শিয়ালদা রেলওয়ে স্টেশন। ঘড়ির কাঁটায় 9:32 আমরা পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। দার্জিলিং মেল 1 জানুয়ারি 1878 সালে এই ট্রেনটি প্রথম যাত্রী নিয়ে শিয়ালদা স্টেশন থেকে হলদিবাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। এই ট্রেনটি ভারতের প্রাচীনতম ট্রেনের মধ্যে একটি অন্যতম ট্রেন। 12343 Sealdah Haldibari superfast Darjeeling mail 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে নির্ধারিত 10:15 সঠিক টাইমেই যাত্রা শুরু করলো। আমাদের যাত্রা পথটি হবে 567 কিলোমিটার, যার মধ্যে আমরা 3টা স্টেশনে হোল্ড নেব। প্রথমত বর্ধমান, দ্বিতীয় মালদা টাউন এবং 3 নম্বর হচ্ছে কিষানগঞ্জ। আমাদের সময় লাগবে 10 ঘন্টা 10 মিনিট। আমরা কাল সকাল 7:45-এই এনজেপি স্টেশনে পৌঁছে যাব। ট্রেন এখন বালি ব্রিজ ক্রস করছে। আমাদের প্রথম যে স্টপেজ বর্ধমান, তারই উদ্দেশ্যে ট্রেন 120-22 কিলোমিটার বেগে অগ্রসর হচ্ছে। স্লিপার ক্লাসে সাইড আপারেই আজকে আমাদের ঘুম সারতে হবে। ট্রেন জার্নির দ্বিতীয় দিনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমাদের ট্রেন কিষানগঞ্জ স্টেশন পার হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে প্রবেশ করছে। নির্ধারিত সময়ের 15 মিনিট লেটে আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে প্রবেশ করেছিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা সহজেই দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।